Indur হেসেলে আপনাদের সবাইকে স্বাগতম। Indur Heshel, আর সেখানে কচুর কোনো রেসিপি হবে না, সেটা কি কখনো হয়? আজ আমি ওপার বাংলার একটি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটি হলো এই গাঁঠি কচুর ভর্তা। গাঁঠি কচুর ভর্তা করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। গাঁঠি কচু, রসুন, কাঁচা লঙ্কা, সামান্য একটু পেঁয়াজ কুচি, আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে ও গোটা শুকনো লঙ্কা। এবার আমি এই গাঁঠি কচুটাকে ছোট ছোট টুকরো করে নেব, তাহলে আমাদের গ্রাইন্ডারে পেস্ট করতে সুবিধা হবে। এই যে দেখুন, কচুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দেব। এবার এতে আমি রসুনগুলো দিয়ে দেব, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। তবে ঝাল আপনারা যে যেরকম খান সেরকম বুঝে দেবেন। এরপরে এতে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। এরপর এতে একটু সামান্য জল দেব, কারণ সবগুলোই একদম শুকনো জিনিস। একটু জল দিলাম, তাতে বাটাটা সুন্দর হবে। কচুটা পেস্ট করা হয়ে গেছে। তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এতে ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দেখুন, আমাদের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি ওই বাটাটা দিয়ে দেব।
আমি গুঁড়ো মশলাগুলো দেব। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, নুন, স্বাদ মতো চিনি। তো এবার এটাকে নেড়ে গ্যাস কমিয়ে আস্তে আস্তে এই কচু বাটাটার যে জলটা আছে সেই জলটাকে শুকনো করতে হবে। এই যে আমাদের গাটি কচুর ভর্তা রেডি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।